قال رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويذل به آخرين। বিশ্বনবী বলেন, যারা এই কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ এই কোরআনের কারণে তাদের মান আর মর্যাদা বাড়ায় দেয়। ওয়ায়ুযিল্লু বিহি আখারিন, আবার অপর জাতি যারা কোরআনকে অবজ্ঞা করে, কোরআনকে ব্যঙ্গ করে, আল্লাহ এদেরকে লাঞ্ছনা বঞ্চনা দেন। কথা বলুন ঠিক কিনা? আমাদের দেশের পতিতা তসলিমা নাসরিন কোরআনের আইন মানল না, কোরআনের আইনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করল। আল্লাহ এমন ভাবে লাঞ্ছিত করলেন, এমন ভাবে অপমানিত করলেন, নিজের দেশে আর থাকার সুযোগ হলো না, ভারতে থাকতে হয় তাও পালিয়ে পালিয়ে। কথা বলুন ঠিক কিনা? তাহলে ছয় নাম্বার, যারা কোরআন তেলাওয়াত করে আল্লাহ এদের মর্যাদা বাড়িয়ে দেয়। সাত নাম্বার, তিরমিজির বর্ণনা, ছাব্বিশশো উনত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, মান শাগালাহুল কোরআন আন যিকরি ওয়া মাসআলাতি ফাআতাইতুহু আফদালা মা উতিয়া সাইলিন। যে ব্যক্তি কোরআন তেলাওয়াতে ব্যস্ত থাকে, কোরআনের ফিকিরে ব্যস্ত থাকে, কোরআনের গবেষণায় ব্যস্ত থাকে, আমার জিকির করতে পারে না, আমার কাছে দোয়া করতে পারে না, যারা দোয়া করে জিকির করে, আমি আল্লাহ এদের চাইতেও কোরআন তেলাওয়াতকারীকে বেশি দান করে দিব। তাহলে কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই? সব সময় যদি আপনি আমি অন্য কোনো জিকির না করে কোরআন তেলাওয়াত করি, তাহলে জিকিরকারী ব্যক্তি যেই পরিমাণ সওয়াব পাবে, আল্লাহ এর চাইতেও আপনাকে আমাকে বেশি সওয়াব দান করবে, ঠিক কিনা? দোয়াকারী ব্যক্তি যা যা পাবে, আপনি আমি যদি কোরআন নিয়ে ব্যস্ত থাকি, তাহলে আল্লাহ আপনাকে আমাকে ওই দোয়াকারী ব্যক্তির চাইতেও বেশি দান করে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আট নাম্বার, এই যে আমাদের ফুরকানিয়া মাদ্রাসা, এই মিন আহলি বাইতি কুল্লুহুম কাদ ওয়াজাবাত নার। শুধুমাত্র শুধুমাত্র নয়, আল্লাহ তার ব্যাপারে জান্নাতের ফয়সালা করবেন তাই নয়, আল্লাহ তার পরিবারের ব্যাপারে যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে, আল্লাহ তাকে বলবেন, এই হাফেজ কোরআন জন্য তুমি তোমার বাবার জন্য, তুমি তোমার দাদা দাদির জন্য, নানা নানির জন্য সুপারিশ করো, আমি আল্লাহ তোমার সুপারিশ কবুল করে তোমার মা বাবাকে মাফ করে দিব।
দশ দশ জনকে সুপারিশ করার পাওয়ার দেওয়া হবে। তো এই জন্য আপনার আমার সন্তানকে হাফেজ বানানো, কোরআনের কারি বানানো দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? কিন্তু এখন তো আমরা উল্টা পথে চলি। কোরআন তেলাওয়াতকারী বানাবো, আমার কলিজার টুকরা ভাইরা, আখিরাতে তো পাবো পাবো, দুনিয়াতে পাওয়া যাবে কিনা? কি বলেন, পাওয়া যাবে কিনা? যারা কোরআন তেলাওয়াতকারী হয়, যারা কোরআনের আইন মেনে চলে, তারা কখনো নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে পারে না। কথা বলে না, কথা বলে না। এই জন্য পুরো বাংলাদেশ ঘুরে আল্লাহর কসম করে বলতে পারি, বৃদ্ধাশ্রম গুলাতে ডাক্তারের মা পাওয়া যাবে, ইঞ্জিনিয়ারের মা পাওয়া যাবে, বড় বড় পুলিশ অফিসারের মা পাওয়া যাবে, আর্মি, বিডিআর, র্যাব সবার মা পাওয়া যেতে পারে। কিন্তু ইমাম চাইছে পাক না দশ হাজার টাকা বেতন, পাক না বিশ হাজার টাকা বেতন বা পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন, তার মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে পাওয়া যাবে না। কথা বলে না, কথা বলে না, ঠিক কিনা? তো কারণ কি? কারণ হলো তার মধ্যে কোরআনের শিক্ষা আছে, আর কোরআন শিখায় আল্লাহ আল্লাহর রসুলের পরে সবচাইতে দুনিয়াতে যারা মর্যাদাবান তারা বলেন মা বাবা, ঠিক কিনা? আমার কলিজার টুকরা ভাইরা, আর দুনিয়ার বিদ্যা শিখায় শুধুমাত্র স্ত্রীকে গুরুত্ব দেওয়ার জন্য, আছে না নাই? এই জন্য ওই বিদ্যায় শিক্ষিত হয়ে, ওই শিক্ষায় শিক্ষিত হয়ে শুধুমাত্র স্ত্রীকে নিয়ে ফিকির করে, বউকে নিয়ে ফিকির করে, মা বাবা কোথায় গেল, খেলো আর না খেলো এটার কোনো খবর নাই। এক পর্যায়ে বলে মা বাবা চলো তোমাদেরকে ভালো জায়গায় দিয়ে আসি, আরামের জায়গায় দিয়ে আসি, ওটার নাম হলো বৃদ্ধাশ্রম। চিৎকার দিয়ে বলো নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার, যারা কোরআনের তেলাওয়াতকারী হবে, কোরআনের হাফেজ যারা হবে, আল্লাহ ওই ব্যক্তিদেরকে জান্নাত দান করবেন। শুধুমাত্র তাকে জান্নাত নয়, আল্লাহ তাআলা তাকে দশ জনের ব্যাপারে সুপারিশ করার যোগ্যতার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তার পছন্দ মতো দশ জনকে সে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই জন্য ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা দেওয়া, কোরআনের হাফেজ হাফেজা বানানো দরকার আছে না নাই? বানাবো তো ইনশাআল্লাহ। আশপাশে যত মাদ্রাসা আছে ইনশাআল্লাহ আমরা আমাদের সন্তানদেরকে দিব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। একটু আগেও শুনলাম আপনাদের এই এলাকাতে আলেম ওলামার সংখ্যা অনেক বেশি, কি বলেন ঠিক না? তো আপনাদেরও যাদের সন্তান আছে ইনশাআল্লাহ দিবেন তো ইনশাআল্লাহ। এরপরে নয় নম্বর, যে সন্তান কোরআন শিখবে, কোরআনের হাফেজ হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন তাকে জান্নাত দান করবেন, তিরমিজির উনত্রিশশো চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, বিশ্বনবী বলেন ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআন ওয়ালাকে বলা হবে ইকরা ওয়ারতাকি, তুমি তেলাওয়াত করো আর চড়তে থাকো, তোমার তেলাওয়াত যেই জায়গাতে শেষ হবে ওই জায়গাতে তোমার বিল্ডিং এর তালা হবে। আপনার আমার সন্তান তেলাওয়াত করতে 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 করতে, এখানে হয়তো একটা আশ্চর্যের কথা আপনাদের কাছে মনে হতে পারে, দুই হাজার ছয় হাজার দুইশত ছত্রিশ তালা বিশিষ্ট বিল্ডিং ওই সন্তান পাবে। এখন বলবেন হুজুর কোরআনের আয়াত তো হলো ছয় হাজার ছয়শো ছত্রিশটা, কি বলেন ছেষট্টিটা, কি বলেন ঠিক না? এখন বর্তমান ওলামা একরাম বলতেছে আসলে কোরআনের আয়াতের সংখ্যা হলো ছয় হাজার দুইশত ছত্রিশ। কত? ছয় হাজার দুইশত ছত্রিশ। কিছু আয়াত আগে যেটাকে ধরা হয়েছিল ওগুলো আসলে আয়াত না, একটা আয়াতের অংশ। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সহ সব ওলামা একরাম এখন বলেন কোরআনের আয়াত সংখ্যা হলো ছয় হাজার দুইশত ছত্রিশটি। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে নয় নাম্বার হাফিজ কোরআনকে বলা হবে তুমি পড়ো আর উপরে চড়ো, পড়ো আর উপরে চড়ো, সুবহানাল্লাহ পড়েন। দশ নাম্বার, যে কোরআন নিজের সিনায় ঢুকাবে, কোরআন অনুযায়ী যে আমল করবে, আবু দাউদ শরীফের চোদ্দশো তিপ্পান্ন নাম্বার হাদিসের বর্ণনা, বিশ্বনবী বলেন মান ক্বারাআল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে ওই সন্তানের মা বাবাকে আল্লাহ নূরের টুপি আর নূরের তাজ পরায়া দিবে, সুবহানাল্লাহ। তো তাহলে এই কোরআন তেলাওয়াতকারীর এই দশটা লাভ, এই দশটা ফজিলত, তাহলে নিজেরাও তেলাওয়াত করব, সন্তানদেরকে তেলাওয়াতকারী বানাবো, সম্ভব হলে হাফেজ আলেম বানাবো ইনশাআল্লাহ। কি বলেন, বানাবো তো ইনশাআল্লাহ। তাহলে সূরা রহমানের দুই নম্বর আয়াতের ব্যাপারে আমরা এক নম্বর আলোচনা করলাম, আল্লাহ আগে কোরআন শিক্ষার কথা কেন বললেন। দুই নম্বর কোরআন নাজিলের উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করলাম। তিন নম্বর কোরআন শিক্ষার গুরুত্বের ব্যাপারে আলোচনা করলাম। চার নম্বর কোরআন তেলাওয়াতের ফজিলতের ব্যাপারে আলোচনা করলাম। এবার আসুন পাঁচ নম্বর, কোরআন থেকে যারা দূরে থাকবে তাদের শাস্তি আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এবার একটু আসতে বলছে মনে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, যে ব্যক্তি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন থেকে যে ব্যক্তি দূরে থাকবে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ বলেন আমি এক নম্বরে দুনিয়াতে তাকে যে শাস্তি দিব, আমি আল্লাহ তার রিজিকের মধ্যে অভাব দিয়ে দিব। কি দিয়ে দিব? আছে না নাই?
আমার কলিজার টুকরা ভাইরা, আমাদের দেশে লাখ লাখ টাকা প্রতি মাসে ইনকাম করে বড় ব্যবসায়ী, বিজনেস ম্যাগনেট, কিন্তু তাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনার কি অবস্থা? বলে হুজুর অভাব শেষ হয় না, কুলাইতে পারি না হুজুর। আপনারা তো ভালোই আছেন, জোরে বলুন আছে না নাই? এটার কারণ হলো কোরআন থেকে দূরে থাকা। আল্লাহ বলতেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ তার জীবন ব্যবস্থার মধ্যে সংকীর্ণতা দিয়ে দিব। যত লাখ টাকা কোটি টাকা কামাক না কেন, আমি আল্লাহ তার অভাব আর অভাব রাখবই রাখবো। চিৎকার দিয়ে বলুন নাউযুবিল্লাহ। এরপর রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি তাকে দুই নম্বর শাস্তি দিব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন, আমি তাকে কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবো। সে দুনিয়াতে কোরআন দেখতো না চোখ দিয়ে, কোরআন পড়তো না চোখ দিয়ে, কোরআনের আইনগুলা দেখে দেখে নিজের জীবন বাস্তবায়ন যেহেতু করতো না, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে উঠাবো। চিৎকার দিয়ে বলুন নাউযুবিল্লাহ। আমার কলিজার টুকরা।